রাধে রাধে। আমরা আজ আছি মথুরায়। আজ দর্শন করব কংসের কারাগার, শ্রীকৃষ্ণের জন্মস্থান। জয় কানাইয়া লাল কি, ত্রিকোড়া পালকি, জয় কানাইয়া লাল কি। আমরা এখন ভ্রমণ করতে চলেছি শ্রীকৃষ্ণের জন্মভূমি, শ্রীকৃষ্ণের সেই জন্মভূমি আমরা ভ্রমণ করতে চলেছি। দেখুন, শ্রীকৃষ্ণের জন্মভূমি মথুরা, শ্রী গোবিন্দ দ্বার। আমরা শ্রীকৃষ্ণ জন্মভূমি মথুরাতে শ্রীকৃষ্ণ জন্মভূমি দর্শন করে আমরা ফিরে যাচ্ছি। এখন আবার আমরা আজকে সারাদিন অনেক কিছু দর্শন করব। যেহেতু ভিতরে মোবাইল নিয়ে যাওয়ার অনুমতি ছিল না, তাই আমরা মোবাইল রেখে গিয়েছিলাম। এখানে চার টাকা করে মোবাইল জমা নিচ্ছে। চার টাকা দিয়ে আপনি কিন্তু দুটো তিনটে মোবাইল রাখতে পারেন, চার টাকাই খরচ হবে আপনার। আমরা দর্শন করলাম মথুরা শ্রীকৃষ্ণ জন্মভূমি, কংসের কারাগার, গর্ভগৃহ, শ্রীরাম, এখানে শ্রীরাম ক্ষেত্র রয়েছে, শ্রীরামচরিত্র দেখার রয়েছে। হ্যাঁ, শ্রী ভগবান চরিত্র দেখার রয়েছে গুহার ভিতরে, অনেক কিছু দেখার রয়েছে। আপনারা আসলে অবশ্যই দর্শন করবেন। জয় শ্রীকৃষ্ণ।